পোনা দিয়ে মাছ চাষ করার সুবিধাগুলো হচ্ছে যে আপনি বছরে প্রায় 3 মাসের মতো সময় বেশি পাবেন। অল্প জায়গায় আপনি বছরে দুইবারের মতো মাছ চাষ করতে পারবেন এবং সেই সাথে সাথে আপনি মাছ চাষ করে মোটামুটি একটা ভালো মানের প্রফিট কিন্তু এই পদ্ধতিতে করা সম্ভব। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে তথ্যটা দেওয়ার ট্রাই করছি সেটা হচ্ছে যে চাপের পোনা দিয়ে কিভাবে আমরা লাভজনক পদ্ধতিতে মাছটা চাষ করতে পারবো। বিগত অনেক ভিডিওতে আমি বলেছি যে চাপের পোনাতে মাছ চাষ করলে সবচেয়ে বেশি যেটা সুবিধা সেটা হচ্ছে আপনি আগাম মাছ চাষটা শুরু করতে পারবেন। সেই সাথে সাথে আপনি মাছটাকে একটু বেশি সময় ধরে বড় করার সুযোগ পাচ্ছেন এবং বড় মাছের রেট বেশি, বিস্তারিত অনেকভাবে আমি বলেছি। কিন্তু এই পদ্ধতিটা আপনাদের বলার ট্রাই করছি, সেটা হচ্ছে যে চাপের পোনা দিয়ে আপনি কিভাবে আগাম মাছটা চাষ শুরু করছেন। চাপের পোনা যেহেতু বছরের একটা বছর ঘুরে যে পোনাগুলোকে পাই আমরা সেগুলোকে মূলত চাপের পোনা বলি। তো চাপের পোনার যেটা সবচেয়ে ভালো সুবিধা সেটা হচ্ছে যে আপনি এই মাছটাকে যে কোনো পুকুরে আপনি যখন চাষের জন্য দিবেন তখন দ্রুত এই মাছটা সেটেল হয় বা খাদ্য গ্রহণ শুরু করে। এর কারণ হচ্ছে যে মাছটা যেহেতু বয়স বেশি থাকে সেক্ষেত্রে মর্টালিটিও কিন্তু কম হয়। মোটামুটি আমরা যে পরিমাণ সংখ্যায় দেই তার অল্প কিছু সংখ্যা বাদ দিয়ে আমরা এই মাছটাকে কাউন্ট করতে পারি। সেই সাথে সাথে এই মাছটার বৃদ্ধি হওয়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে আমরা জানি যে মাছের বৃদ্ধির জন্য পারিপার্শ্বিক কিছু অবস্থা অনেকটাই দায়ী। যেমন হচ্ছে যে আপনাকে অবশ্যই 28-30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা থাকতে হবে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে জানবেন যে মোটামুটি ফেব্রুয়ারির শেষ থেকে বা মার্চ থেকে আপনি কিন্তু খুব সুন্দরভাবে 28-30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রাটা কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমরা যদি নতুন পোনার জন্য অপেক্ষা করি তাহলে আপনাকে এই মাছটা ছাড়তে মিনিমাম মে জুনের দিকে যেতে হবে, কারণ আপনাকে কার্প মাছের রেণুটা যেহেতু আমরা একটু দেরিতে পাই, সেই সাথে সাথে এখানে আরেকটা প্রবলেম হয় যে আপনাকে রেণুটা ছাড়ার পরে এটা ফিঙ্গারলিং অথবা আপনার 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের আসতেও তো 25-30 দিন বা 40 দিন পর্যন্ত প্রয়োজন চাষের পুকুরে দেওয়ার জন্য। তো এই একটা প্রবলেম। আরেকটা সুবিধা হচ্ছে যে মানে চাপের মাছের আরেকটা সুবিধা হচ্ছে যে আমরা যেহেতু বছরের 3 মাস সময় আমি অলরেডি বলেছি যে আগে পাই, সেটা কিভাবে পাই সেটা হচ্ছে যে আমরা যেহেতু জানি যে জিনিসটা, সেটা হচ্ছে যে ফেব্রুয়ারি মাঝামাঝি সময় থেকে মোটামুটি শীতের প্রখর একেবারেই কমে যায় বা একবারই কমে যায়, day day by day কিন্তু টেম্পারেচারটা বৃদ্ধি হয়। আর আমরা সাথে সাথে এটাও জানি যে শীতের সময় বা শীতের শেষের দিকে কিন্তু কিছুটা সময় টেম্পারেচার খুব কম থাকলেও একটা সার্টেন টাইমে কিন্তু টেম্পারেচার অনেক বেশি থাকে। ধরা যাক যে আপনি যদি দুপুরের দিকে টেম্পারেচারটা পরিমাপ করেন তাহলে দেখবেন এটা অনায়াসে কিন্তু 15, 16, 17 বা 22-এর দিকে থাকে। তো সেক্ষেত্রে যেটা হয় যে কার্প জাতীয় মাছের অনেক মাছই কিন্তু 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও খাদ্য খায়, আবার অনেক মাছই কিন্তু 13-14 ডিগ্রি সেলসিয়াস, 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে খাদ্য খায়। তো সেক্ষেত্রে দুপুরের আবহাওয়াটাতে কিন্তু এরা মোটামুটি সবাই খাদ্য গ্রহণ করতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি ফেব্রুয়ারি থেকে মাছটা চাষ শুরু করি তাহলে মোটামুটি 10-15 দিনের মধ্যে এরা সবাই সুন্দরভাবে খাদ্য গ্রহণ শুরু করতে পারবে। চাপের মাছের যেটা সুবিধা সেটা হচ্ছে যে আপনি যেহেতু 3 মাস আগে মাছটা শুরু করতে পারছেন, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত কিন্তু এই মাছটাকে বাজারজাত করতে পারবেন। বিশেষ করে প্রান্তিক পর্যায়ের চাষির যারা আছে তারা কিন্তু এটাকে 3-4 মাসের মধ্যে কিন্তু সুন্দরভাবে সেল করা যায়। আমি আমার বিগত অনেকগুলো ভিডিওতে এই কথাটা বলেছি যে আপনি যদি কারেন্ট এই মুভমেন্টে এই সময়ের মাছের রেটটার কথা চিন্তা করেন বা আপনি যদি একজন দীর্ঘদিনের মাছ চাষি হয়ে থাকেন তাহলে যে জিনিসটা লক্ষ্য করলে আপনি জানবেন সেটা হচ্ছে যে এই ডিসেম্বর জানুয়ারি এই সময়টা মাছের রেটটা বা পোনার রেটটা যে পরিমাণ থাকে, বিশেষ করে ছোটো মাছের রেটটা যে পরিমাণ থাকে, এটা কিন্তু মোটামুটি 1-1.5 মাসের মধ্যে এটা প্রায় 20% 30% কিন্তু বৃদ্ধি পায়। এবং সেই সাথে সাথে এই 2025-এ এসে আমরা যে জিনিসটা বুঝতে পারছি সেটা হচ্ছে যেহেতু নেক্সট ফেব্রুয়ারির পরে পরেই আপনার হচ্ছে যে আপনার ঈদের আপনার রমজানের ব্যাপারটা থাকবে। রমজানে অনেকেই আসলে মাংস বা এই জিনিসগুলোকে আসলে প্রিফার করে না, এর কারণ হচ্ছে তাদের অনেক ধরনের গ্যাসের প্রবলেম থাকে। তো সব কিছু মিলে তারা রোজা থাকার জন্য একটা সব বার কিন্তু মানে এক বেলা কিন্তু মাছটাকে খাওয়ার দিকটা খুব সুন্দরভাবে বিবেচনা করে বা এবং সেই সাথে সাথে আমি প্রান্তিক পর্যায়ের যারা পারচেস করে আমি তাদের দিকে লক্ষ্য করে যে জিনিসটা বুঝেছি সেটা হচ্ছে যে বিশেষ করে রমজানের দিকে এরা ট্রাই করে মোটামুটি এক বেলা অ্যাট লাস্ট খুব ভালো মানের মানে ভালোভাবে খাদ্য গ্রহণ করতে বা প্রোটিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ করতে বা মাছ মাংস দিয়ে খেতে। তো সেক্ষেত্রে যে জিনিসটা হয় যে এই সময়টা কিন্তু মাছের রেটও খুব ভালো থাকে, আদার্স জিনিসপত্রের রেটও বেশ ভালো থাকে, সেই সাথে সাথে মাছের রেটও কিন্তু ভালো থাকে। তো আপনি যদি এই সময় 4-5 হাজার টাকার মধ্যে পোনা কিনেন আর মোটামুটি 1.5 মাস 2 মাস পরে সেটা যদি 6,500 7,000-এর মধ্যে বিক্রি করেন, তাহলে এক মণ পোনাতে বা এক মণ মাছে আপনাকে মোটামুটি 1,500-2,000 থেকে 3,000 টাকা যেমন প্রফিট হবে, সেই সাথে সাথে এই 1.5 মাস 2 মাসের মধ্যে মাছটা কিন্তু একটা ভালো লেভেলের বৃদ্ধিও পাবে। তো এই জন্যই আসলে মূলত এই পদ্ধতিটার কথা আমার বলা।
এবং সেই সাথে সাথে আরও কিছু ভালো দিক আছে, যেগুলো হচ্ছে মাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পায় এবং দ্রুত বৃদ্ধি পেলেও খাদ্য কিন্তু কম লাগে। আমি অলরেডি বলেছি যে চাপের মাছের অনেক ধরনের সুবিধা আছে, তার মধ্যে এই সুবিধাটা কিন্তু আমার কাছে মনে হয় বেশ ভালো। কারণ আপনি জানেন যে কার্প মাছের খাদ্য গ্রহণ পদ্ধতির মধ্যে যে জিনিসটা আমরা পরিলক্ষিত করি সেটা হচ্ছে এরকম যে বড় মাছ তুলনামূলক ছোট মাছের চেয়ে কম খাদ্য খায়। কারণ আপনি যদি এই যে ইয়াগুলো শেয়ার করা হয় সেগুলোতে যদি আপনি লক্ষ্য করেন, যদি আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাও থাকে তাও আপনি দেখলে বুঝবেন, সেটা হচ্ছে ছোটো মাছকে আপনার তার বডি ওয়েটের বা 100 কেজির আপনার 7% 10% হারে খাদ্য দিতে বলতিছে এবং সেই সাথে সাথে বড় মাছকে 4%, 5%, 3% হারে কিন্তু খাদ্য দিতে বলতেছে। এর কারণই হচ্ছে যে আপনার বড় মাছকে খাদ্য কম দিতে হবে। এবং সেই সাথে সাথে আরেকটা দিক হচ্ছে যে আপনি 1 কেজি সাইজের একটা মাছ বিক্রি করবেন যে রেটে, 2 কেজি, 3 কেজি, 5 কেজি সাইজের কিন্তু মাছটাকে আপনি বিক্রি করবেন আরও অনেক বেশি রেটে, প্রায় ডাবল বা তারও বেশি সময় কিন্তু তারও বেশি দামে কিন্তু মাঝে মাঝে আমরা এই জিনিসটা দেখি যে বিক্রি হয়। তো এই দিকগুলো বিবেচনা করে আমরা কিন্তু খুব সুন্দরভাবে আমরা যদি এই চাপের মাছটা দিয়ে মাছ চাষ শুরু করি তাহলে কিন্তু বেশ ভালো একটা আমরা প্রফিট পেতে পারি। কারণ আমি যতটুকু জানি বা রাজশাহী অঞ্চলে আমি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে এনারা ডেফিনেটলি চাপের মাছ দিয়ে শুরু করে এবং সেটা অবশ্যই 2-3 বছরের মাছ, বিশেষ করে 2 বছর বয়সের পরেই তারা ছাড়ে এবং তারা আমরা যে মাছগুলোকে নর্মালি বাজারে বিক্রি করি বা বড় মাছ হিসেবে বিক্রি করি, ওনারা আসলে ওই পোনাগুলোই বাজার থেকে মানে ওই পোনাগুলোই কিন্তু তারা কালেক্ট করে পুকুরে কিন্তু প্রয়োগ করে বা পুকুরে কিন্তু ছাড়ে। তো এই জন্যই আসলে তাদের মাছগুলো অনেক বৃদ্ধি পায় এবং একটা মাছই তাদের 15,000 20,000 পর্যন্ত বিক্রি হয় বলে আমি যেটা দেখেছি। তো আমি যে জিনিসটা আপনাদের বলার ট্রাই করছি সেটা হচ্ছে সাধারণ চাষিদের জন্য দুইটা পদ্ধতি এই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারে। সেটা হচ্ছে যে আপনি যদি ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত চাপের পোনা দিয়ে মাছ চাষ করেন এবং সেই সাথে সাথে জুন জুলাইয়ের পর থেকে আপনি নতুন পোনা সুন্দরভাবে পাবেন, সেই নতুন পোনা দিয়ে নভেম্বর পর্যন্ত একটা স্লোট নিতে পারেন। 4-5 মাসের এই স্লোটটা কিন্তু আপনাকে বেশ হেল্প করতে পারে। তাহলে আপনি আগাম মাছ চাষ শুরু করলে যে জিনিসটা আপনি পাচ্ছেন, বছরে 2.5 থেকে 3 মাসের একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন, সাথে পোনা অ্যাভেলেবেল হওয়ার পরে আপনি কিন্তু নতুন পোনা দিয়েও মাছ চাষটা করতে পারছেন এবং বছরে আপনি দুইটা হারভেস্ট কিন্তু করতে পারছেন খুব সুন্দরভাবে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে। তাতে যেটা হবে আপনার যে আপনি বছরে একটা স্লোট করলে আপনার যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা আপনি যেভাবে মাছ চাষ করে প্রফিট করছেন সেটা যেমন একটু হলেও কম হবে, বিশেষ করে প্রান্তিক চাষির। তো সেক্ষেত্রে যদি এই পদ্ধতিতে আপনি চাষ করেন তাহলে আপনার যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই সেচের আওতায় থাকতে হবে। এই পুকুরটা খুব মানে খুব ইজিলি যাতে সেচ আপনি দিতে পারেন, বিশেষ করে আপনার পুকুর পাড়ে মোটর বা মেশিন বা এই জাতীয় ইয়া দিয়ে যদি আপনি খুব দ্রুত পুকুরে পানি দিতে পারেন, কারণ এখানে চাপের পোনা দিয়ে আগাম মাছ চাষের যেটা প্রতিবন্ধকতা সেটা হচ্ছে যে আপনাকে পুকুরে পানি ধরে রাখাটা। এখন অনেকের পুকুরে সাইডে বালু থাকে বা ইয়া থাকে, 500 চোয়ায় পানি বের হয়ে যায়, সেই পুকুরগুলো নির্বাচন যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার এই প্রজেক্টে লস হতে পারে। তো সেক্ষেত্রে পুকুরে যাতে পানি বের না হয়, আমরা মোটামুটি শীত শেষে এই ফাল্গুন চৈত্র মাসের দিকে বা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের দিকে পর্যন্ত, বর্ষা আসার আগ পর্যন্ত সময়টা যাতে আপনার পুকুরে 3.5-4 ফিট পর্যন্ত পানি থাকে, কারণ ওই সময় যে পরিমাণ টেম্পারেচার থাকে তাতে কিন্তু পানি গরম হয়ে মাছ যাতে আপনার মারা না যায় সেই দিকটাও আপনাকে বিবেচনা করতে হবে। আরেকটা ব্যাপার যে আপনার পানি দেওয়ার কারণে আপনার যাতে অতিরিক্ত কস্টিং না আসে সেই দিকটাও আপনাকে বিবেচনা করে যদি সব কিছু মিলে মনে হয় যে আপনি আপনার প্রজেক্টটা খুব কম খরচে ফেব্রুয়ারি মার্চ থেকে মাছটাকে চাষ করে একটা ভালো প্রফিট করতে পারবেন, তাহলেই আপনাকে এই পদ্ধতিটা নিতে হবে। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরেও যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।